বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা কথা তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার চাঁদ যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন আসবে ওনার বন্ধের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইস না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়ে তোকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেড়া খাতা লাখ টাকা স্বপ্ন দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী আর দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস আগে তোর সেই যোগ্যতা আছে বল তোকে আল্লাহ জাহান্নামে নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীরের গন্ধে জাহান থাকতে পারবে না তোকে আল্লাহ এত নিকৃষ্ট শাস্তি দেবে কেন কারণ তুই এত বড় জঘন্য কাজে লিপ্ত হয়েছিস আমারে বুঝাস না মেয়েরা খারাপ মেয়েরা খারাপ আমি তো এত খারাপ দেখি না তুই কোথায় তো খারাপ দেখিস আমি যদি দেখি তুই তুই বেটা টেনে পুরুষ মাত্র তোকে আমি ছোট কর দেখছি না বেটা তুমি বের হো ছবি পাঠাও ছবি পাঠা নাহলে হাত কেটে ফেলবো আমি দেখো আমি বিশের বোতল নিয়ে আসি ছবি পাঠাও তুই বেটা আমার বোনটাকে বেটা ফুসলে শুস বেটা ফাজিল মেয়েরা খারাপ মেয়েদের খারাপের কারণে দুনিয়া এসে তুই কে রে তুই কি তুই কি মেয়েরা খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের দেখবেন হাঁটুর উপরে কাপড় ওঠে আর নামে না